সাংস্কৃতিক অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ মামুনুর রশিদ, প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকার কথা আমাদের প্রিয় নেতা ধানের শীষ প্রতীকের প্রধান সমন্বয়কারী জনাব হুমায়ুন কবির খান, বরেণ্য অতিথি কালিয়াকৈর ডিগ্রি কলেজের সাবেক ভিপি, উপজেলা বিএনপির সাবেক সভাপতি জনাব মোহাম্মদ হেলাল উদ্দিন, বিশেষ আলোচক জনাব মোহাম্মদ বিপি হেলাল এবং আজকের উদ্বোধক উপলক্ষে ভিপি ইব্রাহিম খলিল এবং আমাদের আজকের উদ্বোধক হিসাবে বক্তব্য রেখেছেন এই ফুলবাড়িয়া মাটি ও মানুষের সাথে ইতিমধ্যেই যিনি গভীর সম্পর্ক গড়ে তুলেছেন আমাদের উপজেলা বিএনপির সম্মানিত সাবেক সাধারণ সম্পাদক, ছাত্র দলের সাবেক সভাপতি, ছাত্র দলের সোনালী ফসল জনাব বন্ধু পারভেজ আহমেদ উপস্থিত রয়েছেন। উপস্থিত থাকার কথা আমাদের অ্যাডভোকেট কামরুল ভাই, আমাদের প্রিয় জনাব সাইজুদ্দিন ভাই, সম্মানিত অতিথি জনাব মোহাম্মদ শহীদুল মামা এবং সার্বিক তত্ত্বাবধানে দায়িত্ব পালন করছেন জবা আবু নাসির ভাই এবং আমাদের মাঝে আরেকজন বিশিষ্ট ফুলবাড়িয়ার কৃতি সন্তান, আমাদের এই নির্বাচনীতে যিনি গুরুত্বপূর্ণ অবদান রাখছেন জনাব মুখলেজুর রহমান মাস্টার উপস্থিত হয়েছেন, আমাদের জুয়েল সরকার সহ আমাদের সাথে আগত সম্মানিত অন্যান্য নেতৃবৃন্দ, উপস্থিত দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আমরা আরেকবার এসেছিলাম, এসে দেখি আপনাদের অনুষ্ঠান শুরু হয়নি। আমি এবং পারভেজ দুজনেই আমরা ঘুরে অন্য কাজ সেরে আবার এসেছি। ভাই লাইটটা একটু ঘুরিয়ে দাও না, একটা লাইট ঘুরিয়ে দাও, একজন মানুষের মুখটা দেখা।